Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ড থেকে ব্রহ্ম হইতে বিষ্ণু, ব্রহ্মা ও শিবাদির উদ্ভব দ্বিতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। সৌতি কহে শুনো শুনো তাপস নিকর, কৃষ্ণ নাভি পদ্মে ব্রহ্মা জন্মে তারপর। পরম তপস্বী বৃদ্ধ কমণ্ডলধারী, আবির্ভূত হন আসি নাভির উপরি। শ্বেতবর্ণ পরিধান চতুর আনন, আস্য দেশে শোভিতেছে ধবল দশন। শ্বেতবর্ণ কেশপাশ যোগীর প্রধান, শিল্পীর ঈশ্বর দেব অতি বুদ্ধিমান। সমস্ত কার্যের স্রষ্টা ইনি বিধাতা, ইনি কর্তা ইনি হর্তা কর্মফলদাতা। বেদের বিধান কর্তা ব্রহ্মা মহাশয়, সুশীল সুশান্ত দেব দয়ার আলয়। সরস্বতী কান্ত ইনি বেদের জনক, মঙ্গল আস্পদ দেব কল্যাণ সূচক। কৃষ্ণের সম্মুখে রহি করি জোড় কর, স্তব বাক্যে কহে দেব ওহে দণ্ডধর। গুণের অতীত তুমি ঠাকুর গোসাই, জগতে তোমার সম আর কেহ নাই। অমর অজর তুমি গোবিন্দ আখ্যান, অব্যক্ত কারণ রূপ ওহে মতিমান। কার্যের স্বরূপ তুমি গোবেশধারী, হাস্য নাই বৃদ্ধি নাই ভবের কাণ্ডারি। সুশীল যুবক রূপে তুমি দণ্ডধর, গোপীকান্ত হয়ে গোপী বাঞ্ছা পূর্ণ করো। কন্দর্প নিন্দিত রূপ অতি মনোহর, নবঘন শ্যাম বর্ণ করহ ধারণ। রাসোল্লাসে সমুৎসুক রাসের ঈশ্বর, বৃন্দাবনে থাকো তুমি কানন ভিতর। বিরাজ করহ রাসমণ্ডল ভিতরে, নমস্কার করি তব চরণ উপরে।
এই রূপে কৃষ্ণ স্তব করি পদ্মাসন, নারায়ণে মহেশ্বরে করি সম্ভাষণ। কৃষ্ণের আদেশ লয়ে আনন্দিত মনে বসিলেন মহাসুখে স্বর্ণ সিংহাসনে। প্রাতঃকালে যেই জন করি গাত্রোত্থান, ব্রহ্মাকৃত স্তব পাঠ করে মতিমান। সমস্ত পাতকে সেই মুক্তি লাভ করে, দুঃস্বপ্ন সুস্বপ্ন হয় তাহার গোচরে। গোবিন্দ উপরে ভক্তি জনমে তাহার, পুত্র পৌত্র বারে তার বংশ বৃদ্ধি আর। অকীর্তি সমস্ত ক্ষয় সে জনের হয়, চিরকাল সুকীর্তির উন্নতি নিশ্চয়। সৌতি কহে তারপর করহ শ্রবণ, কৃষ্ণ বক্ষ হইতে ধর্ম ধরেন জনম। শুক্লবর্ণ জটাধারী সহস্রবদন, সর্বসাক্ষী সর্ববেত্তা সকল কারণ। সর্বজীবে সমদর্শী হিংসারসীন, ধর্মজ্ঞানী ধর্মপদ ধর্মেতে প্রবীণ। ধার্মিকের একমাত্র ধর্ম ইনি হন, পরমাত্মা অংশে হইল ইহার জনম। কৃষ্ণের সন্তোষ হেতু সম্মুখে দণ্ডায়ে করিতে লাগিল স্তব বিনীত হইয়ে। ওহে কৃষ্ণ পরাত্মন করি গো বন্দন, নরদেহ ধরি তোমা সেবে যেই জন। সংসার যাতনা তারে ভুঞ্জিতে না হয়, ব্যাপিয়া রয়েছ তুমি এ বিশ্বময়। অখণ্ড ব্রহ্মাণ্ড যাহা করি দর্শন, সর্বদ্রব্যে তব স্থিতি ওহে সনাতন। স্থাবর জঙ্গমাত্মক যত কিছু হয়, তোমা হইতে সৃষ্টি স্থিতি সবার প্রলয়। পরম আনন্দময় তুমি সনাতন, অক্ষয় অচ্যুত দেব অখিল রঞ্জন। পুরুষ প্রধান তুমি গোপের ঈশ্বর, গোপাল গোপীশ তুমি ওহে গদাধর। নিরন্তর অবস্থিতি করি বৃন্দাবনে, কত প্রীতি কর দান গোপীদের মনে। নবঘন শ্যাম বর্ণ ওহে সনাতন, ভক্তি ভরে হৃদে ধরি তোমার চরণ। এই রূপে কৃষ্ণ স্তব করি ভক্তি ভরে, সম্ভাষণ করি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে। কৃষ্ণের আদেশ শিরে করিয়া গ্রহণ, রতন আসনে বসে ধরম তখন। প্রাতঃকালে গাত্রোত্থান করি যেই জন, ধর্মকৃত এই স্তব করে অধ্যয়ন। সুখ ভোগ করে সেই নাহিক সংশয়, সর্বত্র বিজয়ী হয় কহিনু নিশ্চয়। প্রত্যহ যে জনে ইহা করে অধ্যয়ন, মৃত্যু মুখে পড়ে যবে সেই সাধুজন, হরিনাম উচ্চারণে সাধ্য হয় তার, দেহান্তে সে জন যায় হরির আগার। হরিদাস্য লাভ করে সেই মহামতি, সতত জনমে তার ধর্ম পরে মতি। অধর্মে কদাচ মতি নাহি জন্মে তার, চতুর্বর্গ ফল পায় সেই গুণাধার। গরুড়ে হেরিয়া সর্প পলায় যেমন, তারে দেখি দুঃখ রাশি করে পলায়ন। পাতক তাহার দেহে কভু নাহি রয়, ইহলোকে সুখে রহে নাহি কো সংশয়। সৌতি বলেন শুনো হে তপোধন, অপূর্ব কন্যকা পরে ধরিল জনম। দ্বিতীয় কমলা সম সুন্দর মূরতি, ধর্ম বাম পার্শ্ব হইতে জনমিল সতী। অবশেষে মুখ হইতে বিভু পরাত্মার, জন্মিলেন সরস্বতী সুন্দর আকার। পুস্তক শোভিছে হস্তে বীণা আর করে, রতন ভূষণ শোভে দিব্য কলেবরে। শারদ পঙ্কজ সমযুগল নয়ন, কোটি পূর্ণ চন্দ্র সম শোভা সুশোভন। মৃদু মৃদু হাস্য শোভে বদন কমলে, দশনের সারি হেরি জনমন ভুলে। সুন্দরী দিগের মধ্যে অতীব সুন্দরী, পণ্ডিত জননী দেবী রূপের মাধুরী। শাস্ত্রের আকর দেবী বিদিত ভুবনে, বাণী অধিষ্ঠাত্রী বলি জানে সর্বজনে। কবিদের একমাত্র উপাস্য দেবতা, শান্তশীলা শুদ্ধরূপা জানিবে সর্বথা। গোবিন্দের পুরো ভাগে করি অবস্থান, কীর্তন করিতে লাগে শ্রীকৃষ্ণের নাম। বিনা যন্ত্রে কৃষ্ণ গুণ করিয়া কীর্তন, মহানন্দে নৃত্য দেবী করে ঘন ঘন। জন্মে জন্মে যুগে যুগে ধরি অবতার, যেই সব কার্য করে কৃষ্ণ দয়াধার। সেই সব কার্য লে করি রূপবতী, আরম্ভিল কৃষ্ণ ধনে করিবারে স্তুতি। দেবী বলে, ওহে প্রভু নিত্য সনাতন, অখিলের পতি তুমি নিখিল রঞ্জন। রাসমণ্ডলের মধ্যে করি অবস্থান, রত্ন সিংহাসনে শোভা পাও মতিমান। রতন ভূষণে থাকো সতত ভূষিত, রাসের ঈশ্বর তুমি জগতে বিদিত। রাসেশ্বরী পতি তুমি রাসের দেবতা, গোপ গোপী সবাকার মনোরথদাতা। রাস পরিশ্রমে যবে শ্রম বোধ হয়, গোপীদের মধ্যে থাকো ওহে দয়াময়। গোপীদের মাঝে তুমি করো বিহার, তোমার চরণে দেব করি নমস্কার।
এই রূপে স্তব করি দেবী সরস্বতী সহাস্য বদনে পদে করিলা প্রণতি। প্রভুর আদেশ শিরে করিয়া ধারণ, রতন আসনে দেবী বসেন তখন। প্রাতঃকালে গাত্রোত্থান করি সেই জন, সরস্বতী কৃত স্তব করে অধ্যয়ন। বুদ্ধিমান বলবান বিদ্যাবান হয়, পুত্র পুত্র লাভ করে নাহি কো সংশয়। তাহারে স্পর্শিতে নারে পাতক নিকর, ইহলোকে মহাসুখে রহে নিরন্তর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।